দেড় বছরের মতো আগে ঢাকার রাস্তায় ছাত্ররা শ্রমিকরা এবং জনসাধারণ রক্ত দিয়েছিলেন বাংলাদেশের পরিবর্তন আনার জন্য সেই পরিবর্তনের লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকার চেষ্টা করেছে আপনারা রিজবান আহসানের কাছে শুনেছেন যে গণভোটের প্রয়োজনীয়তার জায়গায় নির্বাচনের জায়গায় যদি আমরা আবারও গুম বিচার বহির্ভূত হত্যাকাণ্ড নির্যাতন এবং আয়নাঘরের দিনগুলোতে ফিরে যেতে না চাই আমাদের গণভোটের পক্ষে অবস্থান নিতে হবে আবর দিতে হবে এবং পছন্দের গণপরিষদ সদস্য নির্বাচিত করতে হবে আমরা ওই বাংলাদেশটাই স্বপ্ন দেখি যে এই স্বপ্ন আমাদের শহীদরা দেখিয়ে গেছেন যেন বাংলাদেশ আর অন্যায়ের পথে না হাঁটে ওই বাংলাদেশই চেয়েছেন যে বাংলাদেশে বৈষম্য থাকবে না আমরা খুব বেশি কাজ করতে পারি নেই যেটুকু পেরেছি সে কাজটা যেন স্থায়ী করতে পারি যারা সামনে দায়িত্ব নিবেন তারা এগিয়ে নিয়ে যাবেন দেশকে আধিপত্যবাদের কাছে আর বাংলাদেশ কখনো মাথা নত করবে না অন্যায় বিচারের কাছে বাংলাদেশ কখনো মাথা নত করবে না এটাই আমাদের আকাঙ্ক্ষা এবং আমি বিশ্বাস করি আজকে যারা পুরস্কার পাচ্ছেন তারাও বাংলাদেশকে সেই স্বপ্নের দিকে স্থাপিত করবে